একটা নাটক খুব সাড়া ফেলেছিল চার থেকে পাঁচ বছর আগে, সেই নাটকের নাম ছিল বড় ছেলে। কী হতো, সব ধরনের কষ্ট তাকে নিতে হতো, যত কাজ করতে হতো নিজের করতে হতো, এবং সবচেয়ে বেশি ডিপ্রাইভ মানে হচ্ছে সবচেয়ে বেশি তার লাইফ থেকে সব কিছু যেন দূরে সরে যেত, মানে এমনই ছিল মানে গল্পটা। আমার এখন বাংলাদেশ দলের একাদশ দেখে ওই নাটকের কথা মনে পড়েছে যে আসলে এমন একজন আছেন যিনি এত কষ্ট করে এত কিছু করার পরে দলে এসেছেন, এসে একটা ম্যাচ জয় পেয়েছেন, সেই জয় পাওয়া ম্যাচে সবচেয়ে বড় ভূমিকা তার ছিল। হ্যাঁ, ছয় বলে বারো করেছেন এবং একটা রান আউট করেছেন। আপনি বলবেন ভাই কিসের বড় ভূমিকা, এত কম রান করেছেন, একটা রান আউট করেছেন, এটা আপনি স্কোর বোর্ড দেখলে তো বুঝতেই পারেন যে খুব বড় একটা ভূমিকা ছিল না। কিন্তু স্কোর বোর্ড দেখা আর হচ্ছে খেলা দেখা ভাই এক কথা না। সোহান যে কাজটা করেছেন, যে সময় রান আউটটা করেছেন আমরা সবাই দেখেছি, বা যারা খেলা বলছেন তারা দেখেছেন, ওই রান আউটটা না করলে বাংলাদেশ দল ম্যাচটা জিততে পারতো না। এই যে সুপার ফোরে বাংলাদেশ দল খেলছে, এখানে আসতে পারতো না। তার মানে সেখানে আসার পেছনে বড় একটা ভূমিকা সোহানের আছে। সাথে ব্যাট হাতে যখন ছয় বলে বারো করেছেন, ওই সময়টাতে অন্যরা কি করেছে, তেরো বলে বারো করেছেন, বারো বলে ছয় সাত করেছেন, এমনও কিন্তু আছে। এমন ম্যাচে এমন কনফিডেন্স এবং ম্যাচ জয়ে বড় ভূমিকা রাখা, শুধু এটা নয়, মানে একজনের মোমেন্টাম তো পুরো দলে ছড়িয়ে পড়ে। সোহানের যে মোমেন্টামটা ছিল তার তো কোয়ালিটি বেশ কিছু আছে, ব্যাট ভালো করেছেন, ফিল্ডিং ভালো করেছেন, সাথে হচ্ছে তার ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল, দলটাকে উজ্জীবিত করার যেই গুণটা, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। সাকিব, তামিম, মাশরাফি সবসময় সবসময় ম্যাচ জয়ী ইনিংস খেলেননি, কিন্তু তারা দলে থাকলে কি হতো, একটা ভাইব থাকতো, একটা এক্সপিরিয়েন্স থাকতো, দলটা উজ্জীবিত থাকতো। তো সোহান তেমনই একটা ক্যারেক্টার হয়ে গেছে গেল কয়েক বছর, যখন রংপুরে খেলেছেন, বিপিএল হোক, সেখানে দেশের বাইরে গ্লোবাল সুপার লিগ খেলতে গেছেন সেখানে হোক, অথবা ডিপিএল হোক, সব জায়গাতে ক্যাপ্টেন্সি করেছেন এবং তার সেই গুণটা দলে ছড়িয়ে পড়ে। সেই জায়গাতে সোহানকে এমন ম্যাচে বাদ দেওয়া হলো কেন? আপনি কাউকে পাননি, মানে ম্যানেজার কাউকে পায়নি। যখন টেবিলে নামগুলো আসে, হৃদয়ের নামটা কি আসতে পারতো না? পঁয়ষট্টি বলে উনসত্তর রান, ম্যাচের মোমেন্টাম নষ্ট করেন, হৃদয় ঠিকই আছে সেখানে। সোহান এতদিন পরে ব্যাক করলেন, সেই মোমেন্টাম এর কাজে লাগতে পারতো, সেটা আমরা নিলাম না, সোহানকে বসিয়ে দিলাম, আমরা হৃদয়কে রাখলাম। শামীম কি করেছেন? প্রথম ম্যাচে শ্রীলঙ্কা বিপক্ষে যে ম্যাচটা ছিল, দুইজন পঁচানব্বই রানের পার্টনারশিপ করেছিলেন, কিন্তু সেখানে কি খুব বেশি ইম্প্যাক্ট ছিল? আপনি বলবেন ভাই আপনি তো এক দিয়ে কথা বলছেন, কিন্তু আপনি যদি দেখেন সেই ম্যাচটা বাংলাদেশ দল বড় ব্যবধানে হেরেছে, কিন্তু তারা দুইজন বত্রিশ বলে তেতাল্লিশ, বত্রিশ বলে বিয়াল্লিশ করেছেন জাকির এবং শামীম। আপনার কি মনে হয় টি টোয়েন্টি ম্যাচে এটা খুব যৌক্তিক? হ্যাঁ, আপনি বলবেন ভাই খুব প্রেশারে বাংলাদেশে পড়েছিল, চোদ্দো বল খেলেছিল, একটা রান করতে শুরুর দিকে পরপর দুটো উইকেট গিয়েছিল, হ্যাঁ ঠিক আছে সব বুঝলাম, কিন্তু আপনার কি টেবিলে সেই নামটা আসেনি যে এখানে শামীম থাকতে পারে বাদ, অথবা জাকির থাকতে পারে যারা স্ট্রাগল করছে, সেখানে থাকতে পারে হৃদয়ের নাম?
প্রথম নামটাই আসলো কার? সোহানের। সোহান যে এতদিন পর দলে আসলেন, তাহলে তার আত্মবিশ্বাসটা কই বাড়বে? ভালো করার পরে বাদ পড়ে গেলেন, কেন তিনি আবার ভয় পাবেন না যখন ন্যাশনাল টিমে নেক্সট টাইম আসবে? হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই এটা তো একটা দলের কম্বিনেশন, যে উইনিং কম্বিনেশন রাখতে হবে, একটা অপোনেন্ট দেখে ঠিক করতে পারে। হ্যাঁ করতে পারে ভাই, কিন্তু আপনার আপনার টেবিলে যখন আরও তিন চারটা নাম থাকবে, তখন যদি এমন কেউ বাদ পড়েন, সেটা অবশ্যই প্রশ্ন আসে, খারাপ লাগে। আপনি যখন সোহান হোক আরও যারা আসেন বাদ পড়েন, তাদের মধ্যে সেই বিষয়টাই কাজ করে যে আমরা একটা ম্যাচ ভালো খেললাম, তারপরে বাদ পড়লাম, নেক্সট টাইম কী কীভাবে আমরা দলে থাকবো, এই টেনশনটা সবার মধ্যে ঢুকে যায়। সেটা কিন্তু সোহানের মধ্যে ঢুকে গেল। আমার মনে হয় সোহান বাদ পড়াটা ডিজার্ভ করেন না, এটা সারপ্রাইজিং এবং এই সিদ্ধান্তটা কোনোভাবেই আমি মেনে নিতে পারছি না। আপনারা মেনে নিতে পারছেন কি না, বা এমন সিদ্ধান্ত ক্যাপ্টেন এবং ম্যানেজমেন্টের, অবশ্যই এটা ক্যাপ্টেন ছিলেন, কোচ ছিলেন এবং ম্যানেজমেন্টের সিদ্ধান্ত, এটা আপনি কিভাবে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় সোহান নয়, এখানে অন্য কেউ বাদ পড়তে পারতো। অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।